সম্মানিত ভিউয়ার্স, পিজন্স হাউস বিডি এর পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। ভিউয়ার্স, গত ভিডিওতে যে কবুতরগুলো দেখাইছিলাম আপনাদের, অনেক কবুতরে বিক্রি হয়ে গেছে, যেগুলো ব্যালেন্স আছে সেগুলো নিয়ে আপনাদের সামনে আরও একটি ভিডিও তৈরি করতে চাচ্ছি। সো আপনারা যারা আমার কাছ থেকে কবুতর নিছেন বা কেউ এসে বাসায়, কেউ আমার বাসায় এসে নিয়ে গেছেন, কেউ কাউকে ডেলিভারি দিছি, সো যারাই নিছেন না কেন ভাই কোনো কমপ্লেন নাই ইনশাআল্লাহ। যারাই যাদেরকে দিছি না কেন আল্লাহর রহমতে কোনো কমপ্লেন নাই, কোনো রকম কোনো কমপ্লেন করার সুযোগও তারা পায় নাই, যেহেতু যেটা দেখাইছি সেটাই দিছি এবং ভালো মানের মালই মানই দিছি, কবুতরই দিছি, অনেক ভালো মানের কবুতরই তাদেরকে দিছি। সো ভিউয়ার্স, এবং বরাবরই যতবারই আমি ভিডিও করবো না কেন কাউকে কোনো খারাপ কোনো জিনিস ইনশাল্লাহ দেব না, আল্লাহ যেন সেই কাজ না করায়। সো ভিউয়ার্স, এখন স্ক্রিনে যে কবুতর দুটো আপনাদের দেখাচ্ছি, বরাবর মতো আবারও ভিডিও করতেছি, যেটা আজকে বাচ্চা দিয়ে শুরু করলাম। সো স্ক্রিনে যে বাচ্চা দুটো দেখতে পাচ্ছেন, বাচ্চা না ছয় পাকের নিউ অ্যাডাল্ট, একটা একশো আঠাইশ পেয়ার, ডাইন পাশেরটা নর, বাম পাশেরটা মাদি। সো নর মাদি ইনশাল্লাহ কনফার্ম আছে। সো আপনারা যে কবুতরটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একশো আঠাশের একটা পেয়ার। দেখেন কবুতর গেট আপ, লুকিং সব কিছু দেখেন। সো এই পেয়ারটা যদি কেউ নিতে চান, এই পেয়ারটার দাম চাচ্ছি আমি দশ হাজার টাকা। দশ হাজার টাকার ভিতরে হইলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমার নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, যোগাযোগ করে আমার কাছ থেকে এই পেয়ারটা নিতে পারবেন। ভাই যাদেরকে কবুতর দিছি না কেন, কেউ একটা নিতে যায় আরও একটা নিছে, কেউ দুই এক জোড়া নিতে যায় দুই জোড়া নিছে, এভাবেই কবুতরগুলো নিছে। যদি আমার আশেপাশে কেউ থাকেন, খুলনা যশোর ভিতর যদি কেউ থাকেন খুলনা যশোরের, তারা আমার বাসায় এসেও নিয়ে যেতে পারেন। আপনারা দেখে শুনে বুঝে নিয়ে যেতে পারেন, যেহেতু আপনারা আসলে আমার লফটে কী কী কবুতর আছে এগুলো আপনারা দেখতে পারবেন এবং আপনারা এগুলো মানুষকে বলতে পারবেন যে আসলে ভালো জিনিস এখানে পাওয়া যায়। সো আশা করি আপনারাদেরকে কখনোই কোনো দিক দিয়ে প্রতারিত করব না বা প্রতারণা করব না। যা কিছু বলবো না কেন একশোতে একশো ঠিক থাকবে। সো আপনারা যদি এই কবুতর দুটো কেউ নিতে চান, এই কবুতর দুটোর দাম চাচ্ছি মাত্র দশ হাজার টাকা। দশ হাজার টাকায় নিউ অ্যাডাল্ট একশো আঠাশ পেয়ার। সো যাদের ভালো লাগবে তারা ইনশাল্লাহ এসে নিয়ে যাইতে পারবেন। সো বা আমি পাঠিয়ে দিতে পারবো দেশ বাংলাদেশের যে কোনো প্রান্তে বা ইন্ডিয়াতে যে কোনো জায়গাতে আমি পাঠিয়ে দিতে পারবো, সমস্যা নাই। সো যাদেরকে যাদের ভালো লাগবে তারা এসে তারা আমার কাছে নক দেবেন, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ কবুতর দুটো অনেক ভালো কবুতর, দেখতে বোঝা যাচ্ছে যে ভালো কি। সো যাদের ভালো লাগবে তারা আমার সাথে যোগাযোগ করবেন, আমার স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আর নাম্বারে যোগাযোগ করে কবুতরটা আমার কাছ থেকে কালেকশন করতে পারবেন। ভিউয়ার্স, এখন যে পেয়ারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওমানের চার পাক কমপ্লিট একটা পেয়ার।
সো এই পেয়ারটা দেখেন আপনারা, পেয়ারটা স্ট্যান্ডিং দেখেন, লুকিং দেখেন, সব কিছুই দেখেন, দেখে শুনে যদি কারো ভালো লাগে এই পেয়ারটা আমার কাছ থেকে কালেকশন করতে পারেন। সো এই পেয়ারটা আপনারা দেখতে পাচ্ছেন যেমন ঠিক তেমনই পাবেন। দেখেন পায়ে লাল রঙের রিং পরানো আছে। সো পেয়ারটা যদি আপনাদের কারো ভালো লাগে আমার স্ক্রিনে দেওয়া নাম্বার আমার সাথে যোগাযোগ করবেন। এই পেয়ারটারও দাম চাচ্ছি আমি মাত্র দশ হাজার টাকা। চার পাক হয়ে গেছে, সমস্যা নাই, মাত্র দশ হাজার টাকা দাম চাচ্ছি। দশ হাজার টাকার ভিতরে হলে এই পেয়ারটা আপনারা আমার কাছ থেকে কালেকশন করতে পারেন। সো ভিউয়ার্স, আপনাদের একটা কথা বলি যে যেখান থেকে যেই কবুতর নেন না কেন ভাই, কেউ আমার কাছ থেকে কবুতর কিনে ঠকবেন না ইনশাল্লাহ। ঠকার মতো কোনো মাল আমি আপনাদেরকে দিব না, যেটা যেমন মাল, যেটা যেমন রেট, ঠিক সেভাবে বলে দেবো। সো আপনাদের ভালোবাসা নিয়ে আমি শুরু করছি, আপনাদের ভালোবাসা নিয়ে এটা থাকবে। সো আপনারা কখনোই আমার কাছ থেকে প্রতারিত বা প্রতারণার কোনো শিকার হবেন না, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন। দুই টাকার মাল দুই টাকা বিক্রি করব, দশ টাকার মাল দশ টাকা বিক্রি করব। সো আপনারা এতটুকু বিশ্বাস আমার কাছ থেকে পাবেন। সো এতটুকু এতটুকু আস্থা আমার উপর রাখতে পারেন। আপনারা একবার কিনবেন, একবার কেনার পরে যদি ভালো না লাগে আর দ্বিতীয়বার আমার সাথে যোগাযোগ করবেন না। বা এক একবার কিনে যদি আপনাদের ভালো লাগে তো বরাবর আমার কাছ থেকে নিতে হবে ভাই, কারণ যারা একবার নিছে তারা বরাবরই আমার কাছ থেকে নিছে। কেউ কখনো বলে নাই যে কোনো একটা কবুতর খারাপ আছে বা কোনো একটা কবুতর ভালো পায় নাই, এখনো পর্যন্ত কেমন কোনো কমপ্লেন আমাকে কেউ বলে নাই। সো আমার ইউটিউব চ্যানেলটাও নতুন একটা চ্যানেল ভাই, আপনারা সাবস্ক্রাইব করলে আমার চ্যানেলটা আপগ্রেড হবে। আপনাদের সাবস্ক্রাইবার যত সাবস্ক্রাইবার বাড়বে তত আমার চ্যানেলটা আপগ্রেড হবে। ভিউয়ার্স, আপনাদের শুধুমাত্র একটা কথাই বলি, আমি কখনো কোনো প্রতারিত কারোর সাথে করবো না বা প্রতারণা করব না। সো আপনাদের যদি কারো ভালো লাগে এই পেয়ারটা আমার কাছে নিতে পারেন। এই পেয়ারটারও দাম চাচ্ছি আমি মাত্র দশ হাজার টাকা। ভাই দশ হাজার টাকার ভিতরে এরকম পেয়ার কেউ দিতে পারবে না। সো যদি কারো ভালো লাগে আমার কাছ থেকে নিতে পারেন। আমার স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আমার নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করে আমার কাছ থেকে কালেকশন করতে পারবেন। দাম চাচ্ছি মাত্র দশ হাজার টাকা। আজকে বেবি মাত্র এই দুই জোড়া বেবি আছে, আর এখন কোনো বেবি নাই। যা আপনাদের আগে দেখছেন সেগুলো সব বিক্রি হয়ে গেছে ইনশাল্লাহ। সো এই দুই পেয়ার বেবি আছে, দুই পেয়ার বেবি যদি কারো লাগে আমার কাছে নিতে পারেন। এটাও ভিডিও দিলে হয়তো বিক্রি হয়ে যাবে, বা যাদেরকে নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন ভাই, কোনো সমস্যা নাই। দাম চাচ্ছি আমি মাত্র দশ হাজার টাকা। দশ হাজার টাকার ভিতরে হলে আমার কাছ থেকে যোগাযোগ করতে পারবেন, বা যদি কারো সমস্যা নাই ভাই, কম বেশি হলেও সমস্যা নাই, আমার সাথে কল করবেন, কল করে কথা বলে নিতে পারবেন ভাই, কোনো সমস্যা নাই। সো দাম চাচ্ছে মাত্র দশ হাজার টাকা। ভিউয়ার্স, বেবি আর নাই, দুই জোড়া মাত্র বেবি ছিল আমার কাছে, বাকিগুলো সব বিক্রি হয়ে গেছে আপনাদের দোয়াতে। সো আপনারা সাপোর্ট করছেন বলে ভাই এগুলো বিক্রি করতে পারছি, বা যারা নিচ্ছে তারাও, তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। সো বেবি এর পরবর্তীতে যে বেবিগুলো হবে আপনাদের আবার দেখাবো, কিন্তু আপাতত আমার কাছে কোনো বেবি নাই। বেবি আছে ছোটো, বা ডিমের উপর আছে কবুতর অনেক। সো যেহেতু কবুতর রেস্টে রাখছিলাম প্রায় এক মাস, সো সে এক মাসের যে এটা গ্যাপ পড়ে গেছে, এখন বেবিগুলো আপাতত নাই। এখন যে যে দুইটা বেবি আছে, দুই জোড়া বেবি আছে মাত্র, এগুলো আপনাদের দেখাইলাম। সো এখন জাস্ট রানিং পেয়ার কিছু দেখাবো আর কিছু আমার ঘরের কবুতর দেখাবো। সো ভিউয়ার্স দেখেন, এই একটা রানিং পেয়ার, একশো আঠাশের রানিং পেয়ার। সো দেখেন মায়াটা বাম পাশে, ডান পাশে নটটা, মাদিটা বাম পাশে, ডান পাশে নটটা। সো এই রানিং পেয়ারটা যদি আপনাদের কারোর ভালো লাগে, যদি কেউ পছন্দ করেন আমার কাছ থেকে কালেকশন করতে পারেন। দেখেন ভিউয়ার্স, লুকিং দেখেন, স্ট্যান্ডিং দেখেন, হান্ড্রেড পার্সেন্ট কবুতর যেগুলো দেখা বলবো হান্ড্রেড পার্সেন্ট, সেগুলো হান্ড্রেড পার্সেন্ট হবে, কোনো সমস্যা নাই। যেগুলো দাম বলবো কম, সেগুলো মনে করবেন একটু কম, একটু লো লো কোয়ালিটি। সো আপনাদের বুঝতে হবে যে আমি কখনো মিথ্যা কথা বলে কোনো কবুতর বিক্রি করবো না বা কোনো ছলচাতুর আশ্রয় নিব না। যেটা বলবো সেটাই হবে। যদি বলি একশোতে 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 একশোই হবে। সো এই এই রানিং পেয়ারটা যদি আপনারা আমার কাছ থেকে কেউ নিতে চান, রানিং পেয়ারটার দাম চাচ্ছি মাত্র বারো হাজার টাকা। যেহেতু আমার বিক্রি করার উদ্দেশ্যে সেল পোস্ট দিচ্ছি, সো বিক্রি করার উদ্দেশ্যে বলে বারো হাজার টাকা দাম চাচ্ছি। যদি বারো হাজার টাকার ভিতরে কারো ভালো পছন্দ হয় আমার কাছ থেকে রানিং পেয়ারটা নিতে পারেন। দেখেন মাদিটার লুকিং দেখেন, সবই তিন মায়ের নটটা দেখেন তিন পায়ের উপরে দাঁড়াবে, তিন নখের উপরে দাঁড়াবে। হান্ড্রেড পারসেন্ট একটা রানিং পেয়ার। যদি আপনাদের কারো ভালো লাগে আমার কাছ থেকে নিতে পারেন। দাম চাচ্ছি মাত্র বারো হাজার টাকা। সো যাদের পছন্দ হবে আমার স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমার নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। সো যোগাযোগ করে আপনারা আমার কাছ থেকে কালেকশন করতে পারবেন। কবুতর ভালো হবে না, কবুতর উড়বে না, কবুতর কোনো প্রবলেম হবে, হান্ড্রেড পার্সেন্ট রিটার্ন। যেটা বলে দেবো সেটা হবে না, হান্ড্রেড পার্সেন্ট রিটার্ন। সো আপনার যদি কারো ভালো লাগে রানিং পেয়ারটা আমার কাছ থেকে কালেকশন করতে পারেন। আমি দাম চাচ্ছি মাত্র বারো হাজার টাকা। বারো হাজার টাকার ভিতর হইলে আমার কাছ থেকে আপনারা নিতে পারেন। সো স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করে নেবেন। আপনাদের ভালোবাসা নিয়েই ভাইয়া থাকতে চাই। সো যদি কারো পছন্দ হয় রানিং পেয়ারটা আমার কাছ থেকে নিতে পারেন, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। বারো হাজার টাকার ভিতর হইলে আমার সাথে যোগাযোগ করবেন ভাই। কম বেশি হলেও কথা বলবেন, সমস্যা নেই। ভালোবাসা হইলে, ভালো লাগলে আপনাকে, আপনার ব্যবহার ভালো লাগলে অবশ্যই দিয়ে দেবো, কম বেশি হইলেও। সো দাম চাচ্ছি মাত্র বারো হাজার টাকা। ভিউয়ার্স, এখন আরও একটি রানিং পেয়ার আপনাদের দেখাচ্ছি। এটা হচ্ছে রামপুরি একটা রানিং পেয়ার। দেখেন কালার দেখেন, স্ট্যান্ডিং দেখেন, সব কিছু দেখেন। কবুতরটা ডিমের উপর আছে, ডিমের উপর থেকে আমি তুলে নিয়ে আসছি। যদি কেউ নিতে চান ডিম সহ তাকে দিয়ে দিব। সো কবুতর বাম পাশ, ডাইন পাশেরটা নর, বাম পাশেরটা মাদি। সো আপনারা দেখেন কবুতরের কালার দেখেন, অরিজিনাল পাকিস্তানি রামপুরি কবুতর। যদি এই কবুতর জোড়া কারো ভালো লাগে, এই পেয়ারটা কারো ভালো লাগে, আপনারা আমার কাছ থেকে এই পেয়ারটা কালেকশন করতে পারবেন। এই পেয়ারটার দাম চাচ্ছে মাত্র আট হাজার টাকা। আট হাজার টাকায় দেখেন কত সুন্দর রানিং একটা পেয়ার রামপুরি।
ভিউয়ার্স, যা কিছু দেখাই আপনাদের সবই আমার ঘরেরই জিনিস, আমি বাইরের থেকে কোনো জিনিস এই জন্য ঘুরে ফিরে আপনারা একই জিনিস দেখেন। একই জিনিস দেখানোর উদ্দেশ্য হচ্ছে আমি বাইরে থেকে কোনো মাল আনি না, যা আমার ঘরে আছে ওইগুলো আপনাদের কাছে দেখাবো এবং ওইগুলো বিক্রি করবো। বাইরের কোনো মাল আমি আপনাদের কাছে কিনে এনে ওই দুই টাকাতে কিনে এনে দশ টাকা বিক্রি করবো, এরকম আমি করবো না। কোনো হাট বাজার থেকে আমি কবুতর কিনি না। সো আপনারা দেখেন এই রানিং পেয়ারটা যদি কারো পছন্দ হয় আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দাম চাচ্ছি আমি মাত্র আট হাজার টাকা। আট হাজার টাকার ভিতরে হলে রানিং পেয়ারটা আমার কাছ থেকে আপনারা কালেকশন করতে পারবেন। ভিউয়ার্স, এই আরও একটা রানিং পেয়ার আপনারা দেখেন, ডাইন পাশেরটা নর, বাম পাশেরটা মাদি। এটা হচ্ছে একচল্লিশ নম্বর টেডি। নরটা দেখেন, মাদিটাও দেখেন, ডিমের উপর থেকে উঠে নিয়ে এসেছে। যদি কেউ নিতে চান আমি ডিম সহ দিয়ে দিব। সো এই রানিং পেয়ারটার দাম চাচ্ছে মাত্র ছয় হাজার টাকা। ছয় হাজার টাকা হলে এই পেয়ারটা কেউ নিতে পারবেন। পেয়ারটা দেখেন আপনারা কেমন পছন্দ হয় কিনা আপনাদের দেখেন। নরের স্ট্যান্ডিং দেখেন, নরের স্ট্যান্ডিং দেখেন, মাদিটাও দেখেন। যদি কারো ভালো লাগে পেয়ারটা আমার কাছ থেকে নিতে পারেন। পেয়ারটার দাম চাচ্ছে মাত্র ছয় হাজার টাকা। ছয় হাজার টাকার ভিতরে হলে আমার সাথে যোগাযোগ করতে হবে। দেখেন কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, স্ট্যান্ডিং দেখেন, নটটা দেখেন, মাদিটা দেখেন। যদি কারো ভালো লাগে আমার কাছ থেকে কালেকশন করতে পারেন। আমি দাম চাচ্ছি মাত্র ছয় হাজার টাকা। ছয় হাজার টাকার ভিতরে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আমি আপনাদের ডিম সহ দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। সো আপনারা আপনাদের ভালোবাসা নিয়েই থাকতে চাই ভাই, টাকা পয়সার সমস্যা নাই। টাকা পয়সা কম বেশি হলেও কোনো ব্যাপার না, কিন্তু আপনাদেরকে চাই ভালো জিনিস দিতে এবং ভালো কোয়ালিটিফুল মাল দিতে দেওয়ার জন্যে। সো আপনারা যদি কেউ নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। আমি দাম চাচ্ছি মাত্র ছয় হাজার টাকা। ভিউয়ার্স, এখন আপনাদের কিছু আমার ঘরের প্যারেন্টস দেখাবো। আপনারা আপনারা অনেকেই আমার কাছে বলেন যে ভাই কামাগার কবুতর আছে কিনা। সো আমি এই কামাগার জোড়ার নতুন কালেকশন করছি, বিক্রির উদ্দেশ্য না, এদের ডিম বাচ্চা হলে বিক্রি করব। সো এটা হচ্ছে আপনাদের বলে হচ্ছে র্যাপিড কামাগার। সো এটাকে বলা হচ্ছে র্যাপিড কামাগার। সো আপনারা দেখেন এদের চোখ রক্তের মতো লাল, কালোর ভিতরে রক্তের ভিতর লাল। চোখ হচ্ছে দেখতে মনে হয় কালো, কিন্তু ভিতরে রক্তের মতো লাল থাকে। দেখেন, দেখলে বুঝতে পারছেন চোখ টোক। সো এগুলো বিক্রির উদ্দেশ্যে না ভাই, এগুলো জাস্ট এদের ডিম বাচ্চা বাচ্চা বিক্রি করব। সো যদি কারো এই কামাগার কামাগারগুলো পছন্দ হয়, এটার নাম হচ্ছে র্যাপিড কামাগার। আমার খুব পছন্দের পছন্দ হয়েছে, যার জন্য আনছি আর কি। সো ভিউয়ার্স, আপনারা দেখেন, যদি আপনাদের এই কামাগারগুলো পছন্দ হয়, এই কামাগার কবুতর পছন্দ হয়, আপনাদের এদের বাচ্চা আমার কাছ থেকে কালেকশন করতে পারেন। এরা ডিম পারবে, খুব তাড়াতাড়ি ডিম পারবে। দেখেন, আপনাদের জাস্ট দেখানোর উদ্দেশ্যে, আপনারা বলবেন যে কবুতর জোড়া কেমন হয়েছে। আমি গতকালকে কবুতর জোড়া সংগ্রহ করছি। সো আপনারা দেখে বলতে পারেন যে কবুতর জোড়া কেমন হয়েছে বা কেমন হবে। সো আপনারা যদি এই কবুতর জোড়া বাচ্চা কাচ্চাকে নিতে চান, আমার সাথে স্ক্রিনে দেওয়া নাম্বার আমাকে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দিতে পারবো। দেখেন চোখ একবার কালো, ভিতর কালো, রক্ত রক্ত ভিতরে, মানে মনে হচ্ছে রক্ত ফুটে, রৌদ্র দিলে ফুল লাল টকটক হয়ে যায় চোখটা, মনে হচ্ছে রক্ত বেরোয় আসবে।
সো এই কবুতরগুলো যদি আপনাদের ভালো লাগে আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদের এদের বাচ্চা কাচ্চা দিতে পারবো। সো দেখেন পা দুটো দেখেন লাল টকটকে এবং খুবই আমার পছন্দের একটা কবুতর। আমার আসলে লাল চোখের কবুতর আমার নাই বা আগেও ছিল না। সো আমার আমার লাল চোখের কবুতর আমার পছন্দ হয় না, কিন্তু এই কবুতর আমার খুবই ভালো লাগছে, যার জন্য আমি কালেকশন করছি। সো যদি কারো এদের ডিম বাচ্চা লাগে, বাচ্চা আমার কাছ থেকে নিতে পারেন, বাচ্চা দিতে পারবো আপনাদের। যদি কারো পছন্দ হয় আমার স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন, এদের বাচ্চা কাচ্চা আপনাদের আমি দিতে পারবো। ভিউয়ার্স, এটা হচ্ছে আমার ঘরের কেটিএমের একটা প্যারেন্টস। এদের ডিম হয়তো আগামীকাল ফুটতে পারে। সো যাদের এদের বাচ্চা লাগবে, বাচ্চা কাচ্চা নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন এই কেটিএমের। সো দেখেন যদি কারো বাচ্চা কাচ্চা পছন্দ হয়, কেটিএম নয় প্যারেন্ট যদি ভালো লাগে, এদের বাচ্চা কাচ্চা আছে আমার কাছে, বাচ্চা কাচ্চা হবে ইনশাল্লাহ নিতে পারবো, বাচ্চা কাচ্চা হলে দিতে পারবো। দেখেন বাম পাশেরটা হচ্ছে মাদি, ডান পাশেরটা হচ্ছে নর। স্ট্যান্ডিং দেখেন, লুকিং দেখেন, ইনশাল্লাহ আগামীকাল হয়তো বাচ্চা ফুটবে। তো যদি কারো ভালো লাগে এদের বাচ্চা কাচ্চা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করেন। প্যারেন্ট যদি ভালো লাগে, বাবা মা ভালো লাগলে এদের বাচ্চা কাচ্চা আমার কাছ থেকে নিতে পারেন। ভিউয়ার্স, আমার আসলে কথা বলতে গেলে অনেক সময় বেঁধে যায়, যেহেতু একটু অভ্যস্ত না, তো আস্তে আস্তে হয়ে যাবে ইনশাল্লাহ। সো যদি এই প্যারেন্টসের বাচ্চা কাচ্চা কারোর প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করতে পারবেন, আমি দিতে পারবো। সো এটা হচ্ছে কেটিএমের একটা প্যারেন্টস। আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন এবং স্ক্রিনশট দিয়ে পাঠাবেন যে এদের বেবি লাগবে, আমি আপনাদের দিতে পারবো। ভিউয়ার্স, এটা একটা কেটিএমের প্যারেন্টস, এদের বাচ্চা গত পরশু দিন ফুটে বেরোইছে। সো যদি কারোর এদের বাচ্চা কাছে ভালো লাগে, মাত্র যে কবুতর কেটিএমটা দেখাইলাম ওদেরই বাবা মা। সো যদি এদের বাচ্চা কাচ্চা কারো ভালো লাগে আপনারা আমার সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, এদের বাচ্চা কাচ্চা আপনাদের দিতে পারবো। দেখেন ভিউয়ার্স, ডান পাশেরটা মাদি, বাম পাশেরটা নর। সো এদের কেউ যদি ভালো লাগে আমার কাছে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, এদের বাচ্চা কাচ্চা দিতে পারবো। সো ভিউয়ার্স দেখেন, যদি আপনাদের ভালো লাগে তো পাঠাবেন, না ভালো লাগলে তার কিছু বলার নাই। সো দেখেন আমার কাছে যে কবুতরগুলো দেখাবো সবগুলো কবুতরই হান্ড্রেড পার্সেন্ট কবুতর দেখাবো। এদেরও বাচ্চা কাচ্চা লাগলে আমার কাছ থেকে নিতে পারেন, স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে পারেন ভাই। ভিউয়ার্স, এখন দেখেন ওমানের একজোড়া প্যারেন্টস, এদেরও ডিম দুই তিন দিন দুই একদিনের ভিতরে ফুটবে ইনশাল্লাহ। সো এদেরও যে বাচ্চা কাচ্চা যদি কারো লাগে আমার কাছ থেকে কালেকশন করতে পারেন। দেখেন যদি প্যারেন্টস ভালো লাগে, এদের প্যারেন্টস দেখে যদি ভালো লাগে, এদের বাচ্চা কাচ্চা লাগলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। ডান পাশেরটা নর, বাম পাশেরটা মাদি। সো বাচ্চা কাচ্চা দুই একদিনের ভিতরে ফুটবে। যদি কারো ভালো লাগে প্যারেন্টস আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি এদের প্যারেন্টস দেখে আপনারা স্ক্রিনশট দেবেন, এদের বাচ্চা কাচ্চা আমি আপনাদের দিতে পারবো। এদের বাচ্চা দুই চার দিনের ভিতরে ফুটবে ইনশাল্লাহ। ভিউয়ার্স, আরও একটা একজোড়া প্যারেন্টস দেখাচ্ছি ওমানের। দেখেন ডান পাশেরটা নর, বাম পাশেরটা মাদি। এদেরও বাচ্চা কাচ্চা যদি কারো লাগে আমার সাথে যোগাযোগ করতে পারেন। দেখেন স্ট্যান্ডিং দেখেন, সব কিছু দেখে যদি আপনাদের ভালো লাগে আমার সাথে যোগাযোগ করবেন। এদের বাচ্চা কাচ্চা লাগলে আমি দিতে পারবো। সো আমার কাছে যে কবুতরগুলো দেখাবো ভিউয়ার্স, প্রত্যেকটা কবুতরই আপনাদের হান্ড্রেড পারসেন্ট ভালো হবে, কোনো রকম কোনো সংকোচ ছাড়া নিতে পারেন। দেখেন এই আছে ডাইন পাশেরটা নর, বাম পাশেরটা মাদি। যদি এদের বাচ্চা কাচ্চা আপনাদের কারো পছন্দ হয়, ভালো লাগে, এদের বাপ মাকে দেখে যদি ভালো লাগে আমাকে স্ক্রিনশট দেবেন, এদের বাচ্চা কাচ্চা আমি আপনাদেরকে দিতে পারবো। সো আপনারা একটা জিনিস দেখেন যে আমি যে কবুতরগুলো দেখাচ্ছি কোনো কবুতর কোনোটার থেকে কম না। দেখেন যদি পছন্দ হয় আমার কাছ থেকে কালেকশন করতে পারেন। দেখেন নর মাদি দেখেন, একবারে স্ট্যান্ডিং দেখেন, লুকিং দেখেন, গেট আপ দেখেন, সব কিছু দেখে যদি কারো ভালো লাগে এদের বাচ্চা কাচ্চা আমার কাছ থেকে আপনারা কালেকশন করতে পারেন। সো অ্যাভেলেবেল বাচ্চা কাচ্চা দিতে পারবো। এবং এদেরকে কেউ প্যারেন্টসের জন্য কল দেবেন না ভাই, প্যারেন্টসের জন্য কল দিয়ে আমাকে লজ্জা দেবেন না বা নিজেকেও ইয়ে করবেন না ভাই। আমি যদি বলি মুখের পরে না, আপনারও খারাপ লাগবে। প্যারেন্টস বিক্রি করবো না ভাই, যখন বিক্রি করবো তখন আপনাদেরকে ভিডিও দেবো, আপনারা তখন কিনবেন। প্যারেন্টস বিক্রি হবে না ভাই, এদের বাচ্চা কাচ্চা বিক্রি হবে। যদি কারো পছন্দ হয় প্যারেন্টস, প্যারেন্টস দেখে আমাকে ছবি দেবেন, আমি বাচ্চা কাচ্চা আপনাদের দিতে পারবো। ভিউয়ার্স এবার দেখেন একটা একশো আঠাশের পেয়ার, বাম পাশেরটা নর, ডান পাশেরটা মাদি। এদেরও বাচ্চা কাচ্চা লাগলে আপনারা আমার কাছ থেকে যোগাযোগ করতে পারবেন, প্যারেন্টস বিক্রি হবে না। সো দেখেন গেট আপ দেখেন, স্ট্যান্ডিং দেখেন, লুকিং দেখেন, যদি আপনাদের কারো পছন্দ হয় এদের এদের বাচ্চা কাচ্চা আপনারা আমার কাছ থেকে কালেকশন করতে পারেন। বাচ্চা কাচ্চা আমি দিতে পারবো, কিন্তু প্যারেন্টসের জন্য কেউ দয়া করে কল দেবেন না। দেখেন যদি প্যারেন্টস ভালো লাগে আপনারা প্যারেন্টস দেখে আমাকে নক করবেন, এদের বাচ্চা কাচ্চা অ্যাভেলেবেল দিতে পারবো, কিন্তু দয়া করে প্যারেন্টসের জন্য কেউ কল দেবেন না, প্যারেন্টস বিক্রি হবে না ভাই, আবারও বলে দিচ্ছি। সো যাই হোক ভাই ভিউয়ার্স, আজকের মতো অনেক বড় ভিডিও করলাম ভাই, অল্প কিছু কবুতর দেখা লম্বা ভিডিও হয়ে গেল। যাই হোক আপনাদের সাথে কিছু কথা বললাম, আপনাদের সাথে বরাবরই কথা বলতে ভালো লাগে তাই কথা বলি। সো আমার এখানে আরও অনেক কবুতর আছে, এগুলো প্রত্যেক ভিডিওয় আপনাদের কিছু না কিছু দেখাবো। যাদের বাচ্চা কাচ্চা অ্যাভেলেবেল আছে, বাচ্চা কাচ্চা লাগলে আমার কাছ থেকে নিতে পারবেন। সো দেখেন ভিউয়ার্স, সো আপনাদের ভালোবাসা নিয়েই থাকতে চাই ভাই। ভিউয়ার্স আপনাদেরকে ভালো কিছু দিতে পারলে, আপনারা যদি আমার বলেন যে না ভাই একটা ভালো জিনিস দিচ্ছেন, তখন নিজেরও ভালো লাগবে। সো আজকের মতো এখানে শেষ করতেছি ভিউয়ার্স, আল্লাহ হাফেজ। আবারও দেখা হবে সামনে নতুন একটা ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ। সবাই আমার কবুতরের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন।